এদিকে বাজে গেছে গা এগারোটা, রৌদ্র ওঠার নামই নেই। কবে যে রৌদ্র উঠবো? ঠান্ডার মধ্যে তো ঘর থেকেই বাইরেতে পারি না, কিতা যে করতাম। হাত কামড়ায়, পাও কামড়ায়, এত ঠান্ডা। এদিকে হয়ে গেছে মোটামুটি রান্না, নিরামিষই রান্না করি, আর কি করুম। বাইরে যে একটু আনুম অন্য কিছু, এটার আর ঠান্ডার মধ্যে বাইরেতে ইচ্ছা করে না। এত ঠান্ডা যে ছেলের ক্লাসেই যেতে পারছি না, বুকে পিঠে ধরছে গাই দিয়া, এত ঠান্ডা। এদিকে করে নিলাম নিরামিষ, আর এদিকে করে নিলাম বড়া, বাঁধাকপি আর ডাইল ভিজাইয়া পকোড়া বড়া করানোর লেগা প্রস্তুত করে লাইছি। বড় মশাই তো এখনো আইসে না, আইব ওখানে। আর ছেলে তো গেছে বেড়াইতো। তো এই আর কি, শর্টকাট শর্টকাট বাড়া ভর্তা বড়াইতা ছাড়া শর্টকাট রান্না। দেখো আমরা ঘরে থাকতে পারি না। এদিকে ওই দেখো ছাগলটা সকালবেলা না দিয়া জায়গা ছাগলটার এদিকে ঠান্ডার মধ্যে এত ঠান্ডা। তোমরা কিতা করতেছো অবশ্যই জানাইবা। রৌদ্র উঠছে নি।